কবি প্রসাদ মজুমদারের লেখা বাহন বিভ্রাট সরস্বতী চড়ুল হাসে লক্ষ্মী চড়ুল পেঁচায় আরে আরে অসুর কেন ষাঁড়ের মতো চেঁচায় কার্তিকদার ময়ূর রেডি গণেশ দাদার চুহা আরে অসুর কাঁদছে কেন করছে কেন হুহা দুর্গাদেবীর সিংহ হাসে হাসে শিবের ষণ্ড আরে অসুর রেগেই কি সব করবে লণ্ডভণ্ড শিব বললেন কি হয়েছে বল না রে তুই বেটা দুর্গা বলেন মুখে রা নেই এক নম্বর ঢেঁটা বললে অসুর আমার কসুর নিও না সাতকাহন তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন আমার বেলায় লব টঙ্কা দিচ্ছ আমায় ধোঁকা আমারও চাই একটা বাহন নইকো আমি বোকা শিব বললেন বল কাকে চাই দিচ্ছি আমি বর বললে অসুর আমার বাহন হোক ডাইনোসর